আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি আমার ছোট্ট আম্মা জানটা ঘুম থেকে ওঠার পর কি কি করে এবং স্কুলে যাওয়ার জন্য নিজে নিজেই কিভাবে রেডি হয়, নিজের টিফিন নিজে কিভাবে তৈরি করে নেয়। চলেন সব কিছু আজকের ভিডিওতে দেখাবো। এই যে আমার ছোট্ট আম্মা জানটা অলরেডি রেডি হয়ে গিয়েছে, এখন আয়নার সামনে গিয়ে একটু রং রং করছে। মাশাল্লাহ, আমার ছোট্ট আম্মা জানটা অনেক কিউট, তাই না? আমার আম্মা জানটা অনেক কিউট এবং অনেক বুদ্ধিমতী একটা মেয়ে। আমার ভীষণ ভালো লাগে আমার আম্মাজানটাকে। এই যে আম্মাজান আজকে কেক নিচ্ছে, আজকে কেক খাবে আর কলা। এই যে কেকটা ব্যাগে নিয়ে নিচ্ছে। আমার আম্মাজানটা নিজের টিফিন কিন্তু নিজেই সবসময় রেডি করে নেয়, নিজেই রেডি হয়। মাশাল্লাহ, আম্মাজানটা কত সুন্দর করে মাথাটা বেঁধেছে। আমি আসলে আপনাকে ওই ভিডিওটা দিতে পারি নাই, সরি। অন্য একদিন ও কিভাবে মাথা বাঁধে সেটা শেয়ার করব। এই যে এবার পানি নিয়ে নিল, ব্যাগটা কাঁধে নিয়ে নিচ্ছে। আম্মাজান কিন্তু পানি নেওয়ার আগে সবসময় এটা ভালোভাবে পরিষ্কার করে নেয় নিজ হাতে। এরকম যদি সকল বাচ্চারা নিজের কাজগুলো নিজে করে তাহলে আসলে মায়েদের এত পেরেশানি হতে হয় না। মানে সে ঘুম থেকে উঠে ব্রাশ করবে, নিজের নাস্তা টেবিলে থাকলে খাবে, নয়তো কিছু একটা নিয়ে খাবে। এবার এই যে আম্মাজানটা জুতো পরে নিচ্ছে, দেখছেন আমার আম্মাজানটা জুতো পরে নিচ্ছে। সে নিজের কাজ নিজে অলওয়েজ চেষ্টা করে করার জন্য। এটা দেখে আমার ভীষণ ভালো লাগে। এরকম যদি সবাই চেষ্টা করে তাহলে আসলে তাদের মায়েদের এত বেশি পেরেশানি হতে হয় না। এই যে আমার আম্মা জানটা এবার জুতো পরে নিচ্ছে আর তার ছোট্ট পায়টা তাকে ভেঙাইতেছে, এই জন্য আমাদের আম্মাজানটাও তাকে <laughs> বাই বাই বলতেছে। এবার আম্মাজানটা চলে যাবে, রেডি হয়ে গেছে, যেহেতু ক্লাসের সময় হয়ে গেছে। এই যে এদিকে আমিও হাতে ঘড়ি লাগাচ্ছি। ঘড়িটা কেমন হচ্ছে একটু বলবেন। অবশ্যই আমি ঘড়িটা একটা ফ্রেজ থেকে নিয়েছি, ফ্রেজের নাম অবশ্যই দিয়ে দিব। আর এদিকে ক্লাসের অলরেডি সময় যেহেতু শেষ হয়ে আসছে, এবার আনিশা আম্মাজানকে নিয়ে আসার জন্য চলে যাচ্ছে আমাদের মিতু আম্মাজান। কারণ আনিশা আম্মাজান স্কুল থেকে একা একা কোনোভাবে আসতে পারে না, সেই জন্য চলে যাচ্ছে মিতু আনিশা আম্মাজানকে আনার জন্য। আমার আনিশা আম্মাজান অনেক বুদ্ধিমতী একটা মেয়ে, সবসময় নিজের কাজ নিজে করতে ভালোবাসে আর মানে অনেক কিছু বোঝে, যদিও সে ছোট্ট একদম অল্প বয়স, তারপর অনেক কিছু বোঝে, আমার ভীষণ ভালো লাগে। এবার চলেন আমার আম্মা জানটা কিভাবে ঘরটা সুন্দর করে সাজিয়ে রেখেছে সেটা আপনাদেরকে দেখায়। এই যে গোলাপ ফুল গাছ, কি কারো ফুল লাগবে? ফুল লাগলে নিয়ে যাও। অনেক সুন্দর ফুল গাছটা, তাই না? এই বইটার এই যে এই তাকের মধ্যে কি সুন্দর করে বইগুলো বাস করে রেখেছে। তারপরে এই যে আরেকটা ফুল দেখছেন, সূর্যমুখী ফুল। অনেক সুন্দর, তাই না? সো ভিডিওটা কেমন হয়েছে একটু সবাই বলবেন আর ভালোবেসে আশা করছি আপনারা সবাই আপনাদের ছোট্ট বোনটার পাশে থাকবেন, আপনাদের ছোট্ট বোনটাকে এইভাবে ভালোবেসে পাশে থাকবেন।